বিএনপি এমন একটা দল, এটা ইসলামিক মূল্যবোধ বিরোধী দল কিন্তু না। কারণ বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে বিএনপি কিন্তু সংযোজন করেছে এবং আল্লাহ তাআলার প্রতি আস্থা এবং বিশ্বাস, এটা কিন্তু বিএনপি সংযোজন করেছে।
অষ্টম সংশোধনী।
এবং বিএনপি ক্ষমতা আসলে ইসলামিক দলগুলোর তারা তাদের স্বাধীন জীবনযাপন করতে পারে এবং মধ্যপ্রাচ্যের যত সাহায্য অনুদান মসজিদ মাদ্রাসা গোরস্থান কেন্দ্রিক নির্বিঘ্নে তারা ভোগ করতে পারে। অতএব ইসলামিক কোনো ব্যক্তি, কোনো সংগঠন বিএনপির তার আঘাতপ্রাপ্ত হয়েছে মূল্যবোধে, এইটা বললে দল থাকে ভাই, এইটা বললে আমার স্যাক্রিফাইসটা থাকে। এত অবমূল্যায়নের উত্তর আমি কি দিয়ে দেব? আমাকে নির্বাকভাবে তন্ময় দৃষ্টিতে বধিরের মতো তাকায় থাকা ছাড়া আমার কোনো পথ কিন্তু থাকে না। যে এত ইতিহাস বিকৃত কি করতে হয়? আজকে হেফাজত ইসলাম এনারা কম কষ্ট করলো, পার্লামেন্ট থেকে শুরু করে রাজনৈতিকভাবে আমরা তাদের সপক্ষে কিভাবে স্ট্যান্ড নিছি। জামাত ইসলামের যুদ্ধ অপরাধীর বিচার যখন করছে, কয়টা জামাতের নেতারা বক্তৃতা দিছে পার্লামেন্টে? দুজন ছিল, একটাও দেয়নি। আমি যেভাবে দিছি, আমরা যেভাবে দিছি। টকশো দিগন্ত টিভিতে কে গেছে? আমরাই গেছি। ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তিরাশি তিয়াত্তর কিভাবে কিভাবে বরখেলাপ হলো, সাক্ষীগুলোর অসংলগ্নতা কি, এবং তথ্য প্রমাণ ছাড়াই কিভাবে ফাঁসির কাজটা ঝুলালো। বিএনপি ছাড়া কে সাফাই গেছে? বিএনপি ছাড়া ত্রুটিগুলো কে ধরছে? শিশির মনির কোনো টকশো করছে? তাজুল ইসলাম কোনো টকশো করছে? এই গোলাম পরোয়ার কোনো টকশো করছে? পার্লামেন্টে কোনদিন বক্তব্য রাখছে? আজাদ সাহেব আমাদের সাথে এমপি ছিল, ধাক্কা মেরে বলতে পারি না যে ভাই আমরা যে এত বলছি আপনি উঠেন, উঠে বলেন ভাই আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি, মানে তুলতে পারি না, চাটতে পারি না, এরকম পরিস্থিতি। তো আজকে একটা অনির্বাচিত সরকার আসছে, ইতিহাস নিজে ভুললে তো হবে না, কারণ কাপুরুষতা দেখায় দেখায় এই পর্যায়ে আসছে। হঠাৎ করে আপনি বীর পুরুষ হয়ে গেলে, আর আমাকে যদি বলেন এই দেশ তোমার না, আওয়ামী লীগের মতো তোমার শেষ পরিণতি, আমিও বলতে চাই এই দেশের মাটি কামড়ে পড়ে থাকবো। কে সরায় কে হটায় এটা আমি দেখতে চাই। চ্যালেঞ্জ করে দিলাম আজকে আমি। আর ত্যাগী কন্ট্রিবিউশন আলারা অবশ্যই এরপরে ভুলভ্রান্তি করার কোনো সুযোগ নাই, তাদেরকেই রাজনীতি টানতে হবে যারা বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মাটি কামড়ে পড়ে থাকবো। জীবন যায় যাক, হাত থাক না থাক, নিজে বাঁচি আর না বাঁচি।